আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উম্মাহ, আমি সাইদ সালমান কথা বলছি হালকা আয়োজন থেকে। আহ ইনশাআল্লাহ আজকে আমরা কথা বলবো এই টুপিটা সম্পর্কে সম্পর্কে। তো এই টুপিটাকে আমরা বাংলাদেশিরা ইঁনদুনিশিয়ান টুপি বলে থাকি। তো এর মধ্যে দেখা যায় যে আবু তাহা মোহাম্মদ আদনান সাহেব এই টুপিটা প্রায় সময় পরে থাকে। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা এই টুপিটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো এই টুপিটা hundred percent qualityful, hundred percent মানসম্মত ইনশাআল্লাহ। এটা খুবই আরামদায়ক এবং এইটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা মডেলে। একটা মডেল হলো উপর থেকে এইভাবে দোড়া কাটা, এইভাবে উপর থেকে ফোর স্টার মতো একটা ডিজাইন করা। দ্বিতীয় টুপিটা হলো একদম একদম নিখুঁত, একদম প্লেন ডিজাইন। আরেকটা হলো এইভাবে দোড়া কাটা। দুইটা যদি আমি একত্রে রাখি, দেখেন একটা একদম নিখুঁত, একটা হলো উপর থেকে দোড়া কাটা। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে বিভিন্ন কালার আছে, একটা অ্যাশ কালার, একটা হলো ব্লু কালার, তারপরে যদি বলে থাকি এটা হলো কফি কালার। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল, এটা খুবই সফট। এই এই ডিজাইনটা এত সফট, যদি দেখাই একদম হাতের মধ্যে চলে যায়। তারপরে যদি কথা বলি এটা নিয়ে ব্ল্যাক টুপি, এইটা ব্ল্যাক কালারটা খুবই খুবই মার্কেটে খুবই মানুষের চয়েসফুল এটা। তারপরে আর আছে একদম হোয়াইট কালার, এটা নিয়ে যদি আমরা কথা বলি একদম সাদা, হ্যাঁ একদম সাদা পাঞ্জাবির সাথে যারা আহ সাদা পাঞ্জাবির সাথে যারা একদম ফিট করে পড়তে চান তারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। আহ তারপর ব্ল্যাকের সাথে যারা পড়তে চান তারা এটা করতে পারবেন। অ্যাশ কালারের সাথে যারা পড়তে চান তারা এটা করতে পারবেন। এবং যারা নেভি ব্লু কালার পছন্দ করেন তারা এটা করতে পারবেন, যেটা ব্লু পছন্দ করেন। আর যারা নেভি ব্লু পছন্দ করেন তারা চাইলে এটা নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে ছয়টা মডেল অ্যাভেলেবেল আছে। তো আমাদের আহ, আমাদের সাথে যোগাযোগ করতে হলে পেজে যোগাযোগ করুন অথবা WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার হলো zero one six zero nine double five zero one six four. আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, হালকা আয়োজনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।